বন্ধুরা, এখন আমরা চলে এসেছি গয়া মন্দিরের দিকে। আমরা যাচ্ছি সরযূ নদীর ঘাটে, যেখানে ভগবান বিষ্ণুর মন্দির আছে, সেখানে পুজো দেবে মা আর মাসিমা। পুজো বলতে পিণ্ডদান হবে। তো পুরোহিতকে জিজ্ঞাসা করা হয়েছে, বলছে মা পারবে। তো কোনো সময় যদি ভাইরা যেতে চায় বা ইচ্ছুক, তাহলে তারাও পারবে দিতে। তো আমরা এখন সেই দিকেই যাচ্ছি, ঘাটের দিকে। এই যে বেনারসি বলো আর গয়ায় বলো, এই যে গলিগুলো না সত্যি মানে ভাবা যায় না যে কী রকমের গলি, মানে সমস্ত কিছু এই গলির মধ্যে, বাড়ি ঘর মন্দির স্কুল, যা যা দেখলাম একদম আশ্চর্যকর বিষয়। তো খুব ভালো লেগেছে, এটা অবশ্যই বলবো, খুব ভালো লেগেছে। আগে শুনেছি, মানে বড়রাও এসেছিলো আগে, তো শুনতাম আগে মানুষ যারা আসতো তাদের মুখেও শোনা যে খুব নোংরা, কিন্তু না, গিয়ে দেখলাম সত্যি অনেক পরিবর্তন হয়েছে, পরিষ্কার। কিন্তু এটা আমি মানে ভাবতে পারিনি যে এত পরিষ্কার দেখতে পাবো।
ফল্গু নদী।
হ্যাঁ, অল্প স্বল্প নোংরা তো সবখানেই আছে, কোনখানে দেখা যায় না, সবখানেই আছে। তো তেমন আমি এখানেও দেখলাম, তবে যা শুনেছি তার কিছুই মিল আমি দেখিনি। অল্প স্বল্প নোংরা সবখানেই থাকে, এতটুকুই ব্যাস। আমাদের আসা যাওয়ার রাস্তা আমি যা দেখেছি আমি তোমাদের তাই বললাম। এই ফল্গু নদীর কত গল্প আমরা ছোটোর থেকে শুনেছি না, আজকে স্বচক্ষে দেখছি, খুব ভালো লাগছে। তবে এই ফল্গু নদী এত জল থাকে না, দুধারে যেহেতু বাঁধের মতো করে দিয়েছে, জলটা মাঝখানে জমা। এদিকে আমাদের মা আর মাসিমা পুজোতে বসে গেছে বিষ্ণু মন্দিরের সামনে।
गताजेश्च अथवा वृक्षयोनि सरीसृपा भूतप्रेत पिशाचाश्च तेभ्योपिण्डं ददाम्यहं। संभावित अकालमृत्यु दुर्मरणं वायुरूप धर्मण वायुस्वरूप मुक्तिनाथ इदं पिण्डं ददाम्यहं।
যাও যাও
भूतरूपेण प्रेतरूपेण तेषाम् उद्धारणार्थाय इदं पिण्डं ददाम्यहं। तिथिदोष बारदोष नक्षत्रदोष একপাদ দোষ দ্বিপাদ দোষ ত্রিপাদ দোষ।
মাসিমা, আপনার ফটো নাই যখন ভালো করে আপনার সাথে ভিডিও করি।
কেমন লাগলো?
হ্যাঁ, কেমন লাগলো পূজা?
খুব ভালো, খুব সুন্দরভাবে পিণ্ডদান হলো।
পিণ্ডিদান হলো।
আমি তো গতকাল ভাবতেই পারিনি যে আজকে আমি করতে পারবো।
আজকে একটা কথা বলি, আমরা সবাই অসুস্থ হয়ে পড়েছি। মাসিমা একটু বেশি প্রেশার ডাউন হয়ে গেছিলো। এই মানুষটা যে উঠে এসে আজকে করলো, আমরা ভাবতে পারিনি। খুব সুন্দর মতো হয়েছে কাজ ভগবানের আশীর্বাদে। সবারই টুকটাক কিছু না, কারো জ্বর, কারো পেট খারাপ। হ্যাঁ, চল।
মা অনেক দিনে, হ্যাঁ
হ্যাঁ বাবা, আমার শান্তি ভালো লাগছে মানে তাহলে।
ভালো লাগছে না? কি সুন্দর ধীরে স্থির হয়েছে না?
হ্যাঁ, না হুলস্থুল নেই।
কোনো হুলস্থুল নাই, লোকে ঠেলাঠেলি নাই, শান্ত মতো আমরাই করা হলো।
হ্যাঁ, আমি যে দিয়া গেলাম আমার এইটাই শান্তি। ব্যাগটাই কত পেয়ারা সুন্দর।
চলো চলো চলো,
কই গেল?
ওই যে ওইদিকে। এই হচ্ছে যেটাকে বলবো চিত্রগুপ্তের।
তারপর আমরা পুরোহিতের বাড়িতে গেলাম, উনি আমাদের সব নাম ঠিকানা, আমাদের কোথায় আদিবাড়ি গ্রাম সব লিখে রেখেছে। তো এখন আমরা পরের দিন গাড়ি বুক করে নিয়েছি, আমরা গয়া থেকে রওনা দিয়ে দিলাম। আমরা আজকে সারাদিন ঘুরবো, ঘুরে বিকেলবেলা আমরা ট্রেন ধরবো।
আমরা ঢুকে পড়লাম রাজগীরে। বাহ, আমরা ওইখানে যাব। আমরা এখন রোপওয়েতে যাচ্ছি, টিকিট কাটা হয়ে গেছে। খুব সুন্দর কিন্তু জায়গাটা, পরিষ্কার পরিচ্ছন্ন, আর পুরো গাছপালা নেচার ভরা। ওই যে ওইদিকে মা, মাসিমা, বৌদি আসছে, কিন্তু তাপ আছে, প্রচণ্ড তাপ রোদের। আমরা আজকে এখান থেকে তারপরে যাবো নালন্দা ধ্বংসস্তূপ দেখতে, তারপরে আমরা ট্রেনে উঠে যাব, তারপরে বাড়ি।
উপর দিকে তাকাবেন, মন্দিরের দিকে।
আচ্ছা,
আচ্ছা, সাইডগুলি দেখবেন।
এই যে আমরা রাজগীরে আসলাম রোপওয়েতে, সেই রোপওয়ের যে ভিডিওগুলো সেগুলো শর্টসে দেখতে পাবে। আর রাজগীর হচ্ছে রোপওয়ে করে এসে উপরে একদম পাহাড়ের উপরে বৌদ্ধ মন্দির। তো আজকে আমরা রাজগীর পাবাপুরি যাওয়ার কথা ছিল, পাবাপুরি যাওয়া হবে না, তারপরে যাব নালন্দা, তারপরে আমরা দানাপুর চলে যাব। দানাপুর স্টেশন থেকে আমাদের ট্রেন।
এই যে ক্যামেরা কিন্তু এখন আপনার দিকে সবসময়। আমরা এই যে উপর থেকে নেমে এখন এই যে বড় ঘন্টাটা দেখলাম, এখানে যাচ্ছি। খুব সুন্দর জায়গা রাজগীর, শান্তি।
আমাদের রোপে চড়া নামা দুটোই শেষ। এই যে সবাই চলে যাচ্ছে, এই যে আমাদের মাসিমা, এই যে মা। आ गए क्या भैया नालंदा? अंडर। আমরা নালন্দাতে আগে খেয়ে নিচ্ছি, তারপরে নালন্দা ধ্বংসস্তূপ দেখতে যাব। নিরামিষ ভেজ থালি খাচ্ছি। পৌঁছে গেলাম নালন্দা রুইন্সে। এই যে ধ্বংসস্তূপ, নালন্দার ধ্বংসস্তূপ। খুব দেখার ইচ্ছা ছিল এটা। দেখছো নালন্দা?
কেন এখানে পড়তো না?
হ্যাঁ, হ্যাঁ, পড়তো তো।
পড়তো না?
দেশ বিদেশ থেকে কত স্টুডেন্ট আসতো। ঠান্ডা। মাসিমা, মা, নালন্দা আমরা কোথায় বলে দেন সবাইকে।
মাসিমারে উঠা ভালোই।
আমরা নালন্দাতে আছি বর্তমানে।
বলে দেন।
পেট ভরে খেয়ে আসলাম, ভালোই খেলাম। তা নালন্দার এই সুন্দর গাছের ছায়ায় আমরা একটু বিশ্রাম করছি, তারপর আবার হাঁটবো।
বাহ, তারপরে আবার নিজের বাড়ি চলে যাব।
আজকেই আমাদের গুয়াহাটি মানে রওনা হওয়ার কথা, সন্ধ্যার সময় ট্রেন আছে, উঠে উঠে চলে যাব। নর্থ ইস্ট এক্সপ্রেস না?
নর্থ ইস্ট, হ্যাঁ, north east.
North East Express.
এখানে মনে হচ্ছে একটা সুইচ পড়লে আওয়াজ হবে।
এগুলি পড়ে যেত।
আমরা বুঝুম না না গাইড ছাড়া।
না, কি বুঝেছ?
না না, মানে কোনখানে এক্স্যাক্টলি আছে আর কি জিনিসটা।
মহাবীরা।
এই যে আমাদের আবার ট্রেনে যেতে হবে, তাড়া আছে, যত তাড়াতাড়ি সম্ভব দেখে বেরিয়ে পড়ব। এই যে আবার প্রাচীর দেখো, চলতে থাকো, এক জায়গায় এক জায়গায় চলে যাবে। এখানে দাঁড়াও তো, ফটো ওঠা, এদিকে দাঁড়াও। কত যে সময় লাগবে ঘুরতে এই নালন্দা বিশ্ববিদ্যালয়। ওইদিকে দেখো পিলারগুলো, এগুলো মনে হয় জলায় দেওয়া হয়েছিল যে কালো কালোই রয়ে গেল না?
কেন জলায় দিছিল কেন?
এই যে আমাদের মানে যা যা ঘোরার সব শেষ, এটাই লাস্ট ডেস্টিনেশন ছিল নালন্দা, এটাও দেখলাম, ঘুরলাম, খুব ভালো লাগলো।
হুম।
আপনি তো বাইরে বসেছিলেন, মাসিমা পারবেও না, মা আমার সাথে টেনে টেনে মাকে ঘুরিয়েছি।
আমি অনেকটা হেঁটে গেছি, আর পারিনি, তবে খানিক খানিকটা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের মানে যত জায়গায় ঘুরেছি সব ভিডিও, লাস্ট ভিডিও হচ্ছে এটা। আর আমি এখানে ভিডিওটা শেষ করি, আর কোনো ভিডিও হবে না। আমার ফোন পুরো ভরে গেছে ফটো আর ভিডিওতে। তা আবার দেখা হচ্ছে।